ভয়াবহ একটা খবর নিয়ে আপনা আমি হাজির হলাম আপনাদের কাছে। ঠিক যেভাবে মণিপুরে বিজেপি কৌশল করে নাগা এবং কুকি এবং মৈত্রীদের মধ্যে মৈতেইদের মধ্যে যে দাঙ্গা লাগিয়ে প্রায় ছশোর বেশি মানুষকে গুলি করে কেটে খুন করতে সহযোগিতা করেছিল সন্ত্রাসবাদীদের বা ওখানকার মানুষদের, যে যে দাঙ্গায় যে এত মানুষ মারা গেল। আমরা জানি যে মায়ানমারেও সাড়ে সাত হাজার মানুষকে এইভাবে খুন হতে হয়েছিল। একই ঘটনা ঘটতে চলেছে ছত্তিশগড়ে। ছত্তিশগড়ে মাত্র কয়েকদিন আগে, মানে চব্বিশে জুন চব্বিশে জুন ছত্তিশগড়ে আদিবাসী একজন লিডার, একটু বড় ধরনের লিডার, তার নাম হলো কানাইলাল উসেন্ডি। এই কানাইলাল উসেন্ডি একটা প্রেস প্রেস কনফারেন্স করে। সেই প্রেস কনফারেন্স করে তিনি তিনি বলেন, তিনি যেটা বলেন সেটা হচ্ছে যে ছত্তিশগড়ের প্রায় একশো পঁয়ত্রিশটা গ্রাম, যেটা আদিবাসীদের গ্রাম, সেই গ্রামের আদিবাসীরা বাংলাদেশিদের অত্যাচারে জঙ্গল ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, তারা অনেক দূরে চলে গেছে। এবং তিনি স্ট্যাটিস্টিক্স দিচ্ছেন উনিশটা পঞ্চায়েতে, নিয়ম হচ্ছে যে কোনো একটি পঞ্চায়েতে যদি একজন ব্যক্তিও আদিবাসী থাকে তাহলে সে হবে সরপঞ্চ, মানে প্রধান। কিন্তু এই উনিশটা পঞ্চায়েতে একটাও আদিবাসী সরপঞ্চ নেই, তার কারণ পুরো ফাঁকা হয়ে গেছে। এখন এরা আজকে সুযোগ পেয়ে গেছে, মানে আজকে বিভিন্ন আইন কানুন হচ্ছে, আদিবাসীরা তো জানতে পারছে। তখন আদিবাসী এই যে এই যে উসন্ডি ভদ্রলোক, তিনি প্রেস কনফারেন্স করে বলছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর, মানে বাহাত্তর সালে দণ্ডকারণ্য প্রজেক্ট করে বাংলাদেশ থেকে আসা মানুষদেরকে আশ্রয় দিয়েছিল তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার। তখনও আদিবাসীরা বাধা দিয়েছিল, কিন্তু তখন সরকার বলেছিল যে এরা এসেছে আবার চলে যাবে, কারণ এরা এরা শরণার্থী হিসাবে এসেছে বিপদে পড়ে। কিন্তু উসুন্ডি বলছে তারপর থেকে গত এই আজকের তারিখ পর্যন্ত প্রায় দশ গুণ, যত মানুষ তখন এসেছিল তার দশ গুণ মানুষ নাকি বাংলাদেশ থেকে এসছে। বাংলাদেশ থেকে এসে আদিবাসীদের সংস্কৃতি ধ্বংস করছে, আদিবাসীদের সমস্ত কিছু ধ্বংস করছে। এটা বলতে গিয়ে এই ভদ্রলোক তিনি বলে ফেলেন যে ওখানকার যে মানুষগুলো এসেছে সেই মানুষগুলো ক্রিমিনাল। তারা বাঙালিকে বলছে ক্রিমিনাল, এবং তারা বলছে যে এদেরকে আইন করে যারা সেই সময় এসে নাগরিকত্ব পেয়েছিল সেভেন্টি ওয়ানে, সেইগুলো বাদে বাকি সবাইকে আমরা তাড়াবো। ঠিক এরকমই এই ধরনের কিছু মণিপুরেও আমরা দেখেছিলাম, পশ্চিমবঙ্গেও এটা করার চেষ্টা করেছিল আদিবাসী এবং আদিবাসী এবং আমাদের কি বলে কুর্মীদের মধ্যে, কিন্তু পশ্চিমবঙ্গে এটা পারেনি। ঘটনা হচ্ছে এই যে ভদ্রলোক বললেন, কি বললেন, তার কথা কত সত্যি মিথ্যা অ্যানাদার কোশ্চেন, কিন্তু তিনি বাঙালিদেরকে ক্রিমিনাল বলেছেন। এই বিষয়টা নিয়ে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, যার প্রধান হলো সুবোধ বিশ্বাস, সুবোধ বিশ্বাস কিন্তু গায়ে পড়ে আদিবাসীদের সঙ্গে একটা দ্বন্দ্বে যাওয়ার দিকে শুরু করে দিয়েছে। আসলে সুবোধ বিশ্বাসকেও আরএসএস বিজেপি পাঠিয়েছে, আর ওই যে উসিন্ডি আদিবাসী নেতা বললেন, বাঙালিকে ক্রিমিনাল বললেন, তাদেরও পিছনে কিন্তু আছে বিজেপি আরএসএস। ফলে বিজেপি আরএসএস এর কৌশল হচ্ছে সুবোধকে দিয়ে সেখানে ছত্তিশগড়ে বা দণ্ডকারণ্যে একটা বিরাট দাঙ্গা লাগানো। এই কারণে দেখুন, সমস্যাটা হচ্ছে বাঙালিকে ক্রিমিনাল বললো সেটা নয়, সমস্যাটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরকে কে মুখ দিয়ে গরুচাঁদ বলে দিল সেটা নয়, সমস্যাটা হচ্ছে মমতাবালা ঠাকুরকে কে ছোট জাত বলে ফেলেছে সেটা নয়, সমস্যা হচ্ছে আজকের যে আইন ভারতবর্ষের বিজেপির করা যে আইনে আজকে উদ্বাস্তুদের পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে যাদের জন্ম হয়েছে ভারতবর্ষে তাদের নাগরিকত্ব নেই, এবং উদ্বাস্তুদের চিরকালের জন্য বেনাগরিক করে ভারত থেকে তাড়িয়ে দেওয়া, এটা হলো সমস্যা। সুবোধ বিশ্বাসরা এই সমস্যার কথা মানুষকে না বলে, এইভাবে জনমত গঠন না করে, আন্দোলন না করে ওরা সরাসরি আদিবাসীদের উত্তেজিত করছে, তারা যাতে পথে নেমে পড়ে লড়াই করতে। কারণ এই ঘটনার পর সুবোধ বিশ্বাসের নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি বিভিন্ন জায়গায় মিটিং করছে। তারা বলছে পনেরো দিনের মধ্যে যদি উসুন্ডি গ্রেপ্তার না হয় তাহলে আমরা লাগাতার আন্দোলন করব। তারা বলছে তারা এসডিএমকে চিঠি দিয়েছে, তারা মিছিল করছে, তারা প্রধানমন্ত্রীকে চিঠি দেবে, তাদের বাবা অমিত শাহকে চিঠি দেবে, অমিত শাহ তো তাদের বাবা, বাবা তাদের সব নাগরিকত্ব দিয়ে দিয়েছে। এই করে ওরা বিষয়টা ঘেঁটে দিচ্ছে। অ্যাকচুয়াল আজকে থেকে তিন বছর আগে বা পাঁচ বছর আগে বা দু বছর আগেও যদি নিখিল ভারত এই আইন এই আন্দোলন করতো তাতে আপত্তি ছিল না, কিন্তু আজকে যখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট হয়ে গেছে, আজকে যখন আদিবাসীরা, আজকে যখন উদ্বাস্তু হিন্দুদের ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে, চারিদিকে ধরা হচ্ছে এবং পুশব্যাক করা হচ্ছে, এই সময় সুবোধ বিশ্বাস উদ্বাস্তুদের বাঘের মুখে ফেলে দিলেন। একদিকে ওরা যখনই মিছিল করবে, যখনই কোনো ডেপুটেশন দিতে যাবে, তখনই কিন্তু কাউন্টেবল হয়ে যাবে যে কারা কারা উদ্বাস্তু অবৈধ অনুপ্রবেশকারী। আর আদিবাসী ভদ্রলোক বাঙালিকে ক্রিমিনাল বলে হয়তো ঠিক বলেনি, অন্যায় করেছেন, কিন্তু তিনি যে স্ট্যাটিস্টিক্সটা দিয়েছেন সেটা স্ট্যাটিস্টিক্সটা তো মিথ্যা নয়, সেটা তো সত্যি। তাহলে আজকে যে অবস্থা সুবোধ বিশ্বাস তৈরি করেছে, আদিবাসী ভার্সেস উদ্বাস্তুদের মধ্যে বা বাংলাদেশি উদ্বাস্তুদের মধ্যে যে ঝামেলাটার সূচনা তৈরি করলেন, এই ঝামেলার পরিপ্রেক্ষিতে আজকে যদি আদিবাসীরা থানায় গিয়ে একটা চিঠি দেয় যে অমুক অমুক গ্রামের এইগুলো সব বাংলাদেশি, তো সব ধরা পড়ে যাবে, কারণ আইন সকলের জন্যই সমান। তাহলে একদিকে পুলিশ প্রশাসন, সে ছত্তিশগড়ের হোক, পশ্চিমবঙ্গের হোক, আর দিল্লির হোক কি গুজরাটের হোক কি উত্তরপ্রদেশে হোক, তারা বন্দুক নিয়ে তাড়া করবে, বাংলাদেশি সন্ত্রাসবাদী বলে তাড়া করবে। আর তারা বলবে, ধরে নিয়ে গিয়ে বলবে কাগজ দেখাও, আটচল্লিশ সালের আগের দলিল দেখাও, সিটিজেনশিপ সার্টিফিকেট দেখাও। একদিকে পুলিশ তাদের তাড়া করবে, আর একদিকে আদিবাসীরা উত্তেজিত হয়ে তারা তীর ধনুক বের করে ফেলবে। ফলে মাঝে পড়ে গিয়ে আমার দেশভাগে বলি হওয়া মানুষগুলো, যাদের যাদের এখন অস্তিত্বের সংকট, যাদের এখন আন্দোলনের মাধ্যমে নিজেদের নাগরিকত্ব অর্জন করাটা মূল সমস্যা, সেই জায়গা থেকে দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে দিয়েছে সুবোধ বিশ্বাস। বরং এটা ওদের করা উচিত ছিল, এই ধরনের জানাজানি না করে, প্রেস কনফারেন্স না করে, আমি সুবোধদের কথা বলছি, চিঠি চাপাটি মিছিল ফিচিল না করে আদিবাসী লিডারদের সঙ্গে যদি মূল নিবাসী সত্ত্বের কথা বলে মানবিকভাবে আলোচনা করতেন, আমার মনে হয় আদিবাসীরা তারা যারা এই ভারতবর্ষের আদি জন, যারা বুক দিয়ে এই ভারতবর্ষকে রক্ষা করেছে এবং এই প্রকৃত ভারতবর্ষের মালিক তারা, ফলে তারা কিন্তু ক্ষমার মানুষ, ক্ষমা সুন্দর মানুষ। আদিবাসীদের সঙ্গে বিরোধ করে কোনো মানুষ উদ্বাস্তুদের পক্ষে কথা বলবে না, কারণ সরকার আইনত আদিবাসীদের পক্ষে, সরকার আইনত অবৈধ অনুপ্রবেশকারী বা বাংলাদেশি বা উদ্বাস্তুদের পক্ষে। হিসেব করলে দেখা যাবে এই কয়েকটা গ্রামে দণ্ডকারণ্যের মাত্র কিছু লোকের কাছে দলিল দস্তাবেজ আছে, নাগরিকত্ব আছে, বাকি বেশি মানুষের নেই। ফলে তারা একটা ভয়ঙ্কর আগুন নিয়ে খেলা শুরু করেছে সুবোধ বিশ্বাস। এই কারণে আমি বারবার বলছি, ওই বিজেপির দালালটা, ওই নরাধমটা, ওই নরখাদকটা আপনাদের বাঙালি উদ্বাস্তুকে পুরো চিরকালের জন্য শেষ করে দিল। তাই জাগুন, এখন বলছি সময় আছে, একত্রিত হন, ভাবনা চিন্তা করুন, আন্দোলন করুন, নাগরিকত্ব আদায় করুন।